আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কুল হাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আমালা আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইহসিনুনা সুনআ। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহাদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ। রাওয়াহুল বুখারী ও মুসলিম। সম্মানিত দর্শক মণ্ডলী, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হালাল হারামের বিধানে বিদআত একটি গুরুত্বপূর্ণ বিষয়। বিদআত করলে মানুষের ইবাদত কবুল হয় না। বিদআত করলে আল্লাহর রাসূলকে উপেক্ষা করা হয়। বিদআত শব্দের আবিধানিক অর্থ হচ্ছে নব আবিষ্কার। শরীয়তের পরিভাষায় আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এমন পদ্ধতিতে ইবাদত করা যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত নয়। এরকম ইবাদত মানুষ করছে, করবে, করে, এটা মানুষের গতি যা পরিহার করা জরুরি। আল্লাহ তাআলা এ মর্মে বলেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আমালা আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইহসিনুনা সুনআ। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি জনগণকে বলুন যে আমি কি আপনাদেরকে বলে দিব না এমন কিছু আমলের কথা যেসব আমল মানুষ করে, মানুষ মনে করে যে সে ভালো আমল করছে, কিন্তু দুনিয়াতে তার চেষ্টা প্রচেষ্টা ধ্বংস হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, তার ধারণাই এগুলি ভালো কাজ, কিন্তু রাসূলের পদ্ধতিতে এই কাজগুলি না হওয়ায় কাজগুলি আল্লাহর নিকটে গ্রহণীয় নয়। আল্লাহ তাআলা বলছেন যে ওয়াহুম ইয়াহসাবুনা আন্নাহুম ইহসিনুনা সুনা, তারা মনে করছে যে তারা ভালো আমল করছে। অত্র আয়াত দ্বারা প্রমাণিত হয় যে মানুষ কিছু আমল করছে ইবাদতের নামে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, যা তার দুনিয়াতেই নষ্ট হয়ে যাচ্ছে, তার ফল সে পাবে না, অথচ মনে করছে যে এ দিয়েও আল্লাহকে সন্তুষ্ট করছে। আসলে আমাদের একটা জিনিস মনে রাখা ভালো হবে যে দুনিয়াতে দুটা পাপ আছে, যে পাপ দুটো দুনিয়াতেই ক্ষতি করে। তার একটা পাপের নাম হচ্ছে শিরক, আর একটা পাপের নাম হচ্ছে বিদাত। শিরক করলে অতীতের নেকি নষ্ট হয়ে যায়। শিরক করলে আল্লাহকে উপেক্ষা করা হয়, বিদআত করলে ইবাদত কবুল হয় না, বিদআত করলে আল্লাহর নবীকে উপেক্ষা করা হয়। অবশ্যই বিদআত একটি বড় ব্যাপার যা মানুষের পরিহার করা জরুরি। ইবাদত কবুল হলো না, এটা তো একটা ব্যাপার হলোই, সাথে সাথে আল্লাহর রাসূলকে উপেক্ষা করা হলো, এটা আরেকটা বিষয়। মানুষ ভাবে আমি ইবাদত করছি। এ ব্যাপারে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ। কেউ যদি আমার শরীয়তে এমন কিছু আমল করে যা আমার শরীয়তের অন্তর্ভুক্ত নয়, তাহলে তা পরিত্যাজ্য। অত্র হাদিস দ্বারা প্রমাণিত হয় যে মানুষ কিছু আমল করবে যেগুলি আল্লাহ তাআলা, আল্লাহর রসুল গ্রহণ করেননি। এই জন্যই আল্লাহ তাআলা বলেছেন যে ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল তোমাদের যা দিয়েছেন তা গ্রহণ করো, তিনি যা নিষেধ করেছেন তা বর্জন করো। আমরা যেটুকু ইবাদত করব সেটুকু রাসূলের পক্ষ থেকে প্রমাণিত হতে হবে, তাহলে রাসূলের দেওয়া প্রমাণ হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। কেউ যদি কোনো আমল করে তাতে যদি আমার নির্দেশনা না থাকে তাহলে তা পরিত্যাজ্য। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি বিদআতকে আশ্রয় দেয় তাহলে তার নফল ইবাদত কবুল হবে না, তাহলে তার ফরজ ইবাদত কবুল হবে না, তার কোনো ইবাদতই কবুল হবে না। সম্মানিত দর্শক মণ্ডলী, দেখুন তাহলে বিদআতের বিষয়টি কেমন। মানুষ বিদআত নামে তার ধারণা একটা ইবাদত, সে তার ধারণা অনুযায়ী সে ইবাদতেই করছে, কিন্তু পরিণতি হলো এই যে এ কারণে তার কোনো ফরজ ইবাদতও কবুল হলো না, নফল ইবাদতও কবুল হলো না। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, আমরা তো করি, তো এই আমল করতে গিয়ে একটা বেদাত করে ফেললাম, তখন দেখা গেল যে আমার এই ইবাদত আল্লাহর দরবারে কবুল হলো না। আমরা রমজান মাসে সিয়াম পালন করি, তো করতে গিয়ে এমন একটা হয়তো করে ফেললাম যার কারণে রমজানের সিয়াম কবুল হলো না। যেমন আমরা 27শে রজব সিয়াম পালন করি, দুনিয়াতে এমন কোনো হাদিস আছে যে 27শে রজবের সিয়াম পালন করতে হবে? আমরা খাস করে 15ই শাবান সিয়াম পালন করি।
একেবারে দেশে কলকারখানা, অফিস আদালত, কোর্ট কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু বন্ধ করে দিয়ে একেবারে প্রস্তুতি নিয়ে ইবাদত করি। সেটা কেন? আল্লাহর নবী তো বলছেন তোমরা শাবান মাসে বেশি বেশি সিয়াম পালন করো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আল্লাহ রাসূল প্রায় পুরো শাবান সিয়াম পালন করতেন। উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আল্লাহ রাসূল পরস্পর 2 মাস সিয়াম পালন করতেন, তা হচ্ছে রমাজান ও শাবান। তা আমরা এসব হাদিসের ভিত্তিতে শাবান মাসে বেশি বেশি সিয়াম পালন করব, কিন্তু শুধুই 15 করতে হবে এ ব্যাপারে আমাদের ভিত্তি কোথায়? এই যে আমরা পেপার পত্রিকাতে দেখি সব বানোয়াট বিবরণ, প্রায় 200টি জাল জয়ীফ হাদিস আছে 15 শাবান সিয়াম পালন করার ব্যাপারে, যে আল্লাহ রাসূল এগুলি কিছু বলেননি। মানুষ না বুঝে ইবাদত করে, করছে, করবে, এ কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলি কথা বলেছেন। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতির রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। হে মানুষ, যারা তোমরা ঈমান এনেছ, তারা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, আমলকে বাতিল করো না। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা তো আল্লাহর আনুগত্য করি, আমরা রাসূলের আনুগত্য করি। তা আনুগত্য মানে ইবাদত, আমরা আল্লাহকে সন্তুষ্ট করতে চাই। তো এর মধ্যে আল্লাহ তাআলা বলছেন তোমাদের আমলকে বাতিল করো না। তাহলে বোঝা যাচ্ছে যে আমল যদি রাসূলের আনুগত্যে না হয় তাহলে তা বাতিল হবে। আল্লাহর আনুগত্য করতে আমাদেরকে আল্লাহ বলেছেন, নবীর আনুগত্য করতে আল্লাহ আমাদেরকে বলেছেন। তো এই দুই আনুগত্যের পরে তৃতীয় বাক্যটা আল্লাহ তাআলা বললেন যে তোমরা তোমাদের আমলকে বাতিল করো না। এই বাক্যটা আমাদের বোঝা জরুরি। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা কিছু সময়ের জন্য বিরতিতে যাচ্ছি। আমরা আশাবাদী যে পরবর্তীতে আমরা ধৈর্য ধারণ করে এ বিষয়ে পূর্ণ আলোচনা শুনব, যা আমাদের অন্তত এবাদতের জন্য সহায়ক হবে। আল্লাহ কবুল করো, আল্লাহ আমিন। আসসালামু আলাইকুম আ রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা বিদআত সম্পর্কে এক গুরুত্বপূর্ণ তথ্যবহল বিবরণ শুনছিলাম, যাতে আমরা বুঝতে পারছিলাম যে আল্লাহর আনুগত্য করতে আমাদেরকে আল্লাহ বলেছেন, নবীর আনুগত্য করতে আল্লাহ আমাদেরকে বলেছেন। তো এই দুই আনুগত্যের পরে তৃতীয় বাক্যটা আল্লাহ তাআলা বললেন যে তোমরা তোমাদের আমলকে বাতিল করো না। এই বাক্যটা আমাদের বোঝা জরুরি। এই বাক্যই আমাদের একটা সুবিধাজনক পথ আমাদেরকে বের করে দিবেন যদি আমরা এই পথকে গ্রহণ করি। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এই তৃতীয় বাক্য দিয়েই ইনশাল্লাহ আল্লাহর দেওয়া, তার রাসূলের দেওয়া একটা পথ খুঁজে পাব। সেটা হচ্ছে যেটুকু জীবনে আমরা ইবাদত করতে যাব সেটুকু যেন রাসূলের পদ্ধতি অনুযায়ী হয়, তাহলে আমাদের সফলতা হবে ইনশাআল্লাহ। আমরা এই অংশে এসে কিছু বিদআত আমল যা আমরা করি সেগুলো কিছু আলোচনা করলে আমরা বুঝতে পারবো যে কি সে আমল যেগুলো আমরা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করছি, অথচ আল্লাহ অসন্তুষ্ট হচ্ছেন, নবী অসন্তুষ্ট হচ্ছেন, আর আমাদের ইবাদত কবুল হচ্ছে না। এটা তো একটা কঠিন ব্যাপার, একটা জটিল ব্যাপার। সম্মানিত দর্শক মণ্ডলী, কয়েকটা আমরা আলোচনা আপনাদের সামনে পেশ করতে চাই, যেটাতে আমরা বুঝতে পারবো যে এগুলি আমাদের আসলে বিদআত আমল। যেমন আল্লাহর নবী বলছেন যে সৌ সুফুফাকুম ওয়া তারাসু, তোমরা তোমাদের কাতারকে একেবারে সোজা করে নাও আর প্রাচীরের মতো হয়ে দাঁড়াও। তিনি বলছেন যে রুসু সুফুফাকুম, তোমরা একেবারে কাতারে দাঁড়াও প্রাচীরের মতো হয়ে, একজন আরেকজনের সাথে গায়ে লেগে লেগে দাঁড়াও, আর তোমরা তোমাদের মাঝে ফাঁকা রেখো না, তোমরা তোমাদের ফাঁকা বন্ধ করো, অসুদ্দুল খালাল, ফাঁকা বন্ধ করো। কেন? আমি দেখতে পাচ্ছি যে তোমাদের ফাঁকা দিয়ে শয়তান প্রবেশ করছে ছাগলের বাচ্চার মতো হয়ে। সম্মানিত দর্শক মণ্ডলী, আল্লাহর নবী এ কথাও বলেছেন যে মান সাদ্দা ফুরজাতান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, কেউ যদি কাতারের ফাঁকাটা বন্ধ করে তাহলে আল্লাহ তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবেন। তো আমরা তো দেখছি যে অনেক সময় মসজিদে দুইজনের মাঝে এক হাত ফাঁকা আছে, অর্ধ হাত ফাঁকা আছে, একজন আগে একজন পিছে। বলুন তো এই আমলটা কেমন হচ্ছে? আমরা সম্মানিত দর্শক মণ্ডলীকে এই বিষয়ে অনুরোধ করব কিছু নিজে নিজে বাংলা হাদিস গ্রন্থ দেখতে, তাহলে এটা আমাদের জন্য সহজ হবে। কেননা প্রায় মসজিদেই এই অবস্থা। এখন আমরা যদি হঠাৎ করে বলতে যাই তাহলে পরিবেশটা আমাদের জন্য একটা জটিল কঠিন হবে। এই জন্য আমরা মনে করব যে বাংলা বোখারি আছে, বাংলা মুসলিম আছে, বাংলা আবু দাউদ আছে, বাংলা নাসাই আছে, বাংলা মেসকাত আছে, বাংলা ইবনু মাজা আছে, অনেক হাদিস গ্রন্থ বাংলায় আছে। আমরা ওইগুলো যদি দেখে নিজে নিজে বুঝে আমল করি তাহলে কি আমাদেরকে পরিবর্তন করতে পারবে না। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা যে ইবাদতে ভুল করি তার এটা একটা স্পষ্ট খোলাখুলি প্রমাণ। বোখারিতে হাদিস আছে যে টাকনুর সাথে টাকনু মিলিয়ে দাঁড়াতে হবে, কাঁধের সাথে কাঁধ মিলিয়ে দাঁড়াতে হবে। তো এগুলো কি আল্লাহ রাসূলের সুন্নাত নয়? এগুলো কি আল্লাহ রাসূলের আদর্শ নয়? এগুলো কি আমরা রাসূলের সুন্নাতকে উপেক্ষা করছি না? তাহলে আমাদের ইবাদতের ফলাফল কি হবে বলুন? আল্লাহ নবী বলছেন যে কেউ যদি 12 রাকাত সুন্নাত সালাত আদায় করতে পারে বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করবেন প্রত্যেক 12 সমান। তাতে তিনি বলেছেন যে জোহরের পূর্বে 4, পরে 2, মাগরিবের পরে 2, এশার পরে 2, ফজরের পূর্বে 2, এই 12 রাকাতের কথা বলেছে। তো আমাদের দেশে তো আমরা অনেকেই পড়ি, আমরা জানি, শুনেছি যে মাগরিবের পরে সলাতুল আওয়াবিন নামে অনেক পুরুষ বা অনেক নারী 6 রাকাত সালাত আদায় করে। ও হাদিস তো জাল। তাহলে বলুন তো, আল্লাহ রসুলের সুন্নাতের উপেক্ষা হচ্ছে নাকি? আল্লাহ রসুল বলেছেন একরকম আর আমরা এবাদত করছি আরেক রকম। আল্লাহ রসুল বলেছেন যে এমন কতগুলি লোক আসবে পরবর্তীতে যে ইয়াস্তান্নুনা বেগারে সুন্নতি ওয়াহাদুনা বেগারে হাদিয়তি, আমার সুন্নাত ছেড়ে দিয়ে অন্য সুন্নাত গ্রহণ করে বলবে এটাই রাসূলের সুন্নাত। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা জানি আল্লাহ রসুল বলেছেন যে আমার উম্মত অতদিন পর্যন্ত কল্যাণে থাকবে যতদিন পর্যন্ত তারা তাড়াতাড়ি ইফতার করবে। তিনি বলেছেন যে তাড়াতাড়ি ইফতার করা হচ্ছে রাসূলের সুন্নাত আর ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করা। ইহুদিদের খ্রিস্টানদের বিরোধিতা করা হচ্ছে তাড়াতাড়ি ইফতার করার পরিণাম, পরিণতি। তাহলে আমরা যদি তাড়াতাড়ি ইফতার করি তাহলে ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করলাম। কিন্তু আমাদের দেশে যে পেপার পত্রিকাতে দেখতে পাই যে সতর্কতার জন্য 3 মিনিট দেরি করা ভালো, তো এটা কোথা থেকে আসলো? এটি কি একটা নতুন কিছু হলো না? কেননা আল্লাহ রসুল বলেছেন যে তাড়াতাড়ি ইফতার করতে হবে, তাহলে আমার উম্মত কল্যাণে থাকবে। আর ইহুদি খ্রিস্টানদের নীতি হচ্ছে দেরিতে ইফতার করা। তো সতর্কতার জন্য 2 মিনিট 3 মিনিট দেরি করা, এটা তাদের সাথে সাদৃশ্য এবং রাসূলের সুন্নাতকে উপেক্ষা করা। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা ঈদের মাঠে যাই, গিয়ে দেখি যে অনেকে চিৎকার করে বলে যে আসেন আসেন সালাত শুরু হতে যাচ্ছে, আসেন আসেন সালাত শুরু হতে যাচ্ছে। অথচ আল্লাহর নবী বলেছেন লা আযানা ওয়ালা ইকামা ওয়ালা নিদা, ঈদের মাঠে কোনো আজান নেই, কোনো একামাত নেই, কোনো ডাক নেই। বলেন তো দর্শক মণ্ডলী, আল্লাহর রাসূল বললেন এক আর আমরা করে নিলাম আর এক। আল্লাহর নবী এই কথা বলছেন যে অচিরেই এমন একটা সময় চলে আসছে যেদিন মানুষ আমার সুন্নাত ছেড়ে দিয়ে অন্য সুন্নাত গ্রহণ করে বলবে এটাই রাসূলের সুন্নাত। কে সালাত পাবে না পাবে এটা তো আমার ভাববার বিষয় নয়, কেননা আল্লাহর নবী বলছেন যে ঈদের মাঠে কোনো আজান নেই, কোনো একামাত নেই, কোনো ডাক নেই, তো আমরা এটা বলছি কেন? তাহলে কি আল্লাহ রাসূলের সুন্নাতকে উপেক্ষা করা হচ্ছে না? আর অনেক ঈদের মাঠে আমরা দেখে থাকি যে সলাতের পূর্বে অনেকে বক্তব্য দেয়, দিন ধর্মের আলোচনা করে, এটা আমরা দেখি। বুখারী মুসলিমের হাদিসে এসেছে, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আল্লাহর নবী বলেছেন আল্লাহর নবী ঈদের মাঠে গিয়ে সর্বপ্রথম যে কাজটা করতেন সেটা হচ্ছে সলাত। সলাতের পূর্বে তিনি কোনো কাজ করেছেন এর কোনো প্রমাণ হয় না। এই জন্য আমাদের জন্য এটা জরুরি কর্তব্য হবে যে আমরা ঈদের মাঠে সলাতের পূর্বে এই তাকবীরটা বলেন, এই কথা বলাটা আপত্তিকর হবে। আমরা আগে থেকে জানবো, আগে থেকে শুনবো, বুঝবো যে যখনই আপনার ওই রামাজানের দিন শেষ হয়ে গেছে, শাওয়ালের চাঁদ উঠেছে, সন্ধ্যার পর থেকে শুরু করব আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তো ওখানে আমাদেরকে বলে দিতে হবে, তারপরে আমরা বলবো এই নীতি এই গতি কোথা থেকে আসলো। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা অনেক ঈদের মাঠে এটাও দেখেছি যে আপনার যখন সলাৎ শুরু হতে যাচ্ছে তখন ইমাম সাহেব বলছেন যে আগে 7 পরে 5, সুন্নাতে মুআক্কাদা, 2 রাকাত সলাত, ইমামের পিছনে নিয়ত করুন। আমরা এটা শুনি না? আল্লাহুস সামাদ। নিয়ত কি? নিয়ত হচ্ছে এরাদাতুল কালব, অন্তরে পরিকল্পনা করা। মুখে নিয়ত করা এটা একটা বিদআত আমল। পৃথিবীর কোন মানুষই যারা শরীয়ত নিয়ে গবেষণা করেছেন, বই পুস্তক আমাদের সামনে পেশ করেছেন, তাতে কোনো ব্যক্তি সশব্দে নিয়ত করতে হবে এই কথা বলেননি। আল্লাহ নবী বলছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, মানুষের কর্ম নির্ভর করে নিয়তের উপরে, কিন্তু নিয়ত নামে যে আর একটা দোয়া পড়তে হবে এই কথা আল্লাহ রাসূল বলেননি। এখানে আরো আমরা একটা জরুরি ভাবে জানি যে আমরা এদেশে অনেক বই পুস্তক দেখি যে বইয়ে লেখা আছে নাওয়ায়ত নুসাল্লি আরবা লাকাতিন জোহরে, জোহরের 4 রেখাত সালাতের নিয়ত করছি, আসরের 4 রেখাত সালাতের নিয়ত করছি, মাগরিবের সালাতের নিয়ত করছি, মানে যত এবাদত আছে প্রত্যেক এবাদতের নিয়ত। তো নিয়ত মুখস্থ করতে করতেই তাহলে মানুষের জীবন যাবে। নারী পুরুষ এখানে বিপদে পড়ে গেছে। সম্মানিত দর্শক মণ্ডলী, এটা অসম্ভব, এটা হতে পারে না। এটাই হচ্ছে আল্লাহর রাসূলকে উপেক্ষা করা, আর এটাই হচ্ছে বিদআত। নিয়ত সশব্দে করে কেউ নেকি পাবে এ আশা করা একটা অবাস্তব। এটা আল্লাহ রাসূলকে উপেক্ষা করা, এটা আল্লাহ রাসূলকে অপমান করা। এরকম কোন হাদিস আল্লাহ রাসূল বলেননি যে নিয়তের এ শব্দ ব্যবহার করতে হবে। সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের দেশে এবাদতের অনেক অংশেই নতুন এবাদত চালু আছে, আমরা বুঝে না বুঝে সেগুলো করছি। যেমন ধরুন জিকর আজকার তাসবিহ তাহলিলও আছে। সম্মানিত দর্শক মণ্ডলী, আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন যে তোমরা নবী যেটা দিয়েছেন সেটা গ্রহণ করো, নবী যেটা বর্জন করতে বলেছেন সেটা বর্জন করো। তো নবী আমাদেরকে সুদ ছেড়ে দিতে বলেছেন, ছেড়ে দিতে হবে। নবী আমাদেরকে ঘুষ নিতে দিতে নিষেধ করেছেন, আমাদেরকে ত্যাগ করতে হবে। নবী আমাদেরকে টাকনুর নিচে পায়জামা প্যান্ট লুঙ্গি পরতে নিষেধ করেছেন, সেটা আমাদেরকে ত্যাগ করতে হবে। নবী আমাদেরকে মানুষকে অন্যায় কথা বলতে, অশ্লীল কথা বলতে, গালি দিতে নিষেধ করেছেন, সেগুলি আমাদেরকে ত্যাগ করতে হবে। তো তিনি এগুলো নিষেধ করেছেন, তো তিনি আমাদেরকে দিয়েছেন কি? আমরা আল্লাহ আকবার বলে সালাত আদায় করি, এটা আল্লাহর নবী দিয়েছেন। তো আমরা যদি এখন বলি আর রহমান, তাহলে কি হবে? আর রহমান দিয়ে আমরা সালাত শুরু করলাম, তাহলে হবে না? এটা অবাস্তব, এটা হতে পারে না। আল্লাহর নবী বলছেন, যে ব্যক্তি আজান শুনে বলল আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কায়েমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাজিলা ওয়াবআসুহু মাকামাম মাহমুদান আল্লাযী ওয়াআদতা। এটা আল্লাহ রাসূল দোয়া আমাদেরকে দিয়েছেন। তিনি বলেছেন কেউ যদি এই দোয়া পড়ে তাহলে আমার সুপারিশ তার জন্য হালাল হয়ে যাবে, আমি বিচারের মাঠে তার জন্য সুপারিশ করব। এই দোয়া যদি কেউ পড়ে তাহলে আমি বিচারের মাঠে তার জন্য সুপারিশ করব। আল্লাহ রাসূল এই কথা বলেছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, তা আমরা যে এই দোয়ার সাথে লাগাচ্ছি যে ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ ওয়া দারাজাতার রাফিয়া, এই যে বাক্য লাগাচ্ছি এটা তো হাদিসে নেই। আর যেটুকু আপনার বায়হাকির বরাদ্দে বলা হয়েছে তা ঠিক নয়। তাহলে কি আমরা রাসূলকে সম্মান করছি না রাসূলকে উপেক্ষা করছি? সম্মানিত দর্শক মণ্ডলী, বিদআত আমল দিয়ে কোনোদিন রাসূলকে সম্মান করা যায় না, বিদআত আমল দিয়ে কোনোদিন আল্লাহকে সন্তুষ্ট করা যায় না। যেটুকু ইবাদত আমরা করব রাসূলের পদ্ধতিতেই করতে হবে। সালাত আদায় করব রাসূলের পদ্ধতিতে, তাসবিহ তাহলিল জিকির আজকার করব রাসূলের পদ্ধতিতে। আমরা যদি রাসূলের পদ্ধতিকে উপেক্ষা করে ইবাদত করি তাহলে আল্লাহ অসন্তুষ্ট হবেন, আর রাসূলকে উপেক্ষা করা হবে, যার পরিণতি হবে জাহান্নাম। আমাদের দেশের নারীরা যখন সিজদা করতে যায় তখন একেবারে বুককে উরুর সাথে লাগিয়ে আঁটো সাঁটো হয়ে সিজদা করে। তারা বলে যে এতে পর্দা রক্ষা হচ্ছে। বলুন তো, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি বুককে পৃথক করে উরু থেকে পৃথক করে সালাত আদায় করতে পারেন, বুকের নিচ দিয়ে ছাগলের বাচ্চা পার হয়ে যাবে, এরকম পরিস্থিতিতে যদি তিনি করেন তাহলে আমাকে এভাবে করতে হবে রাসূলকে উপেক্ষা করে, এটা কে বলল? সম্মানিত দর্শক মণ্ডলী, একেবারে নারীদেরকে মাটিতে পড়ে গিয়ে আঁটো সাঁটো হয়ে সিজদা করতে হবে, এটা কে বলল?
রাসূল যে পদ্ধতি দিয়েছেন সেই পদ্ধতিতে আমাদেরকে ইবাদত করতে হবে, তাহলে রাসূলের সুন্নাতকে উপেক্ষা করা হবে। আল্লাহ তুমি আমাদেরকে রাসূলের সুন্নাত পালন করার তৌফিক দান করো। আমরা রাসূলের সুন্নাতের আনুগত্য করেই তোমাকে সন্তুষ্ট করতে চাই, তুমি আমাদের এই তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। এই দাবি, এই দাওয়া, এই দোয়া তোমার দরবারে রেখে আমরা সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।